वो जो महाकाल मंदिर में गए थे, मेन मंदिर जो आगे ब्रह्मा विष्णु है, वो भी आप रूपी है, उन्हीं के नाम पर darjeeling हुआ है।
हाँ।
पुजारी का नाम था दोर्जे लिंग शिव जी का, उन्हीं के नाम पर darjeeling, दोर्जे लिंग darjeeling.
দর্জি
हम्म।
Darjeeling, Darjeeling.
हाँ,
Darjeeling. वाह, ठीक है ठाकुर जी।
अच्छा जी, जय भगवान शिव शंकर भोलेनाथ।
এটা হচ্ছে darjeeling mall এর, মল্ল রোডের যে মূল চত্বর বেটা বলে সেটাই, সেটার হচ্ছে একদম সোজা দিকে হেঁটে চলে গেলেই হচ্ছে যে হিলটা পড়বে, সেই হিলটার উপরে হচ্ছে মহাকাল মন্দির। তো প্রচণ্ড বৃষ্টি আসছিল, তো সেই বৃষ্টির কারণে আমরা ছাতা মেলার চেষ্টা করছি। ওই পাশেই অবজারভেটরি হিল বলে, অবজারভেটরি হিলের পাশেই হচ্ছে মানে ঢোকার সময় গেটের নিচে একটা ছোট্ট দোকান আছে, যে দোকানে ওই টুকটাক জিনিস টিনিস বিক্রি করে, সেখানে আমরা এক প্রকার আশ্রয় নিয়েছি বলা যায় বৃষ্টি থেকে বাঁচতে। তো যেহেতু আমরা মহাকাল টেম্পলে উঠবো, চারদিকে একদম গ্লুমি ওয়েদার হয়ে গেছে, সো এই রোডটাই হচ্ছে মূলত অবজারভেটরি হিল। তো সেখানে যত ধরনের পর্যটক আছে আশেপাশে দাঁড়িয়ে, কেউ হালকা ভিজছে আর কেউ ওই ছাতা নিয়ে হেঁটে যাচ্ছে আসছে, এই তো বিষয়। কিন্তু আমরা উপরের দিকে যাব, অবজারভেটরি হিলটা মোটামুটি বেশ উপরেই বলা যায় আর কি। তো এই সময়ে ডান পাশে যেটা বলা যায় বিশাল বড় খাত, আর হালকা হালকা বিজলি চমকাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টির যেন শব্দ নেই, যেন তুষার পড়ছে। যদিও হ্যাঁ দুর্ভাগ্যের বিষয় বলা যায় না, আসলে টাইম মতো আমরা যাইনি, কারণ নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত হচ্ছে তুষার পড়ে, কিন্তু এর পরে যেটা হচ্ছে বৃষ্টির আবহাওয়াটাও কিন্তু খুবই মিষ্টি। হ্যাঁ, এই সময়টা তো প্রচুর পরিমাণে পর্যটকদের ভিড় থাকে। তো যাই হোক, আমরা মহাকাল মন্দিরের দিকে যাচ্ছি আর কি। এই রাস্তাটা শান বাঁধানো, সেই ব্রিটিশ আমল থেকে খুব সুন্দর করে দেয়া আছে। বাম পাশে হচ্ছে ওয়াল দিয়ে মোটামুটি প্রোটেক্ট করে রাখা হয়েছে এই পাহাড়ের মাটিগুলোকে, আর ডান পাশটা হচ্ছে কমপ্লিটলি ওখানে কিছু হোটেল আছে, অনেক কিছুই আছে, বাট জায়গাটা খুবই সুন্দর, অর্থাৎ পাহাড়ের খাদ বলা যায়, খাদটাকেও তারা খুব সুন্দর করে রেখেছে আর কি। এর মধ্যে দিয়ে আপনাদেরকে কিছু কথা যদি বলি তাহলে আপনাদের জন্য ভালো লাগবে আশা করি। সেটা হচ্ছে darjeeling হচ্ছে মূলত অবজারভেটরি হিল, যেটা দিয়ে আমরা উঠছি। এটা একটা রহস্যময় পাহাড়ি স্থান, যেখানে প্রকৃতির কোলে ঘেঁষে দাঁড়িয়ে আছে মহাকাল মন্দির একেবারে উপরে। এই পাহাড় শুধু Darjeeling য়ের অপূর্ব দৃশ্য আর কাঞ্চনজঙ্ঘার মুখোমুখি দাঁড়ানোর জায়গা নয়, হ্যাঁ, এটি একটি প্রাচীন আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে ওই লেপচা একটা সম্প্রদায় আছে। সেই লেপচা লেপচা সম্প্রদায় মানে লোকাল সম্প্রদায় একটা, সেই লেপচা সম্প্রদায়ের পবিত্র স্থান থেকে শুরু করে বৌদ্ধ মঠ আর হিন্দু মন্দিরের একটা বিশাল ইতিহাস জড়িয়ে আছে।
আচ্ছা, আপনি হয়তো জানেন কিনা জানি না, তারপর বলছি, এই শান্ত পাহাড়ি পরিবেশের মাঝে এই অবজারভেটরি হিল নিয়ে লুকিয়ে আছে এক অলৌকিক গল্প। এক না, আসলে অনেকগুলাই আছে অলৌকিক গল্প। মহাকাল মন্দিরের গল্প, এটা শুধু একটা মন্দির নয়, এটা ওই ভগবান শিবের তীব্র শক্তি আর বুদ্ধের শান্ত চেতনায় একটা সুন্দর একটা মিলন স্থান। হ্যাঁ, আপনি আসলে ঠিক শুনছেন, আমি যেটা বলতে যাচ্ছি সেটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। সেটা হচ্ছে হিন্দু ও বৌদ্ধ দুই ধর্মের মানুষের জন্য এই স্থান কমপ্লিটলি সমানভাবে পবিত্র। এই মন্দিরের গল্প আসলে শুরু হয় সতেরোশো বিরাশি সালে। তখন এই অবজারভেটরি হিল ছিল দর্জেলিং, দর্জে লিং নামে একটি বৌদ্ধ মঠের আশ্রয়, যেটা আমি ওই যে মানে ভিডিওর প্রথমেই আমাদের যে যে এই সে মন্দিরটা আছে, মন্দিরের একটা পুরোহিত, মানে হচ্ছে হনুমানজি মন্দিরের পুরোহিত একটা কথা বলছিলেন, অনেকটা সেরকমই, বাট মূল বিষয়টা হচ্ছে এই অবজারভেটরি হিল ছিল darjeeling নামে একটা বৌদ্ধ মঠের আশ্রয়স্থল ছিল। দর্জে মানে হচ্ছে বজ্র আর লিং মানে হচ্ছে জমি, অর্থাৎ darjeeling হচ্ছে বজ্রের দেশ। এই নাম থেকে darjeeling শহরের নামের উৎপত্তি। সতেরোশো পঁয়ষট্টি সালে, মানে আজ থেকে প্রায় দেড়শো দুইশো বছর আগে লামা দর্জে রিন রিনজিং এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু সতেরোশো অষ্টআশি সালে গুর্খা আক্রমণের মঠটি ধ্বংস হয়ে যায়। দেখবেন আশেপাশে কিন্তু প্রচুর গুর্খা, ম্যাক্সিমাম এটা নেপালি একটা জায়গা বলা যায়। এরপর ঘটে এক অলৌকিক ঘটনা। স্থানীয় কিংবদন্তি অনুসারে সতেরোশো বিরাশি সালে এক সাধু স্বপ্নে ভগবান মহাকালের আদেশ পান, মানে শিব ঠাকুরের আদেশ পান। তিনি বলেন, এই পাহাড়ে আমি আমার আশ্রয় খুঁজছি, আমার জন্য একটা স্থায়ী স্থান তৈরি কর। সেই আদেশ মেনে তিনটি স্বয়ম্ভু শিবলিঙ্গ প্রকাশিত হয়, যা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। এটা আমি দেখাচ্ছি, আপনি নিশ্চয়ই দেখতে পাবেন। এই ঘটনার পর থেকেই এই স্থানে মহাকাল মন্দিরের যাত্রা শুরু হয়। আঠারোশো পনেরো সালে ব্রিটিশ শাসনের সময় মন্দিরটি আরও গুরুত্ব পায়, কারণ আশেপাশে আপনি দেখবেন কমপ্লিটলি ব্রিটিশের বিভিন্ন ধরনের ছোঁয়া আছে। বিংশ শতাব্দীর প্রথম দিকে, বিশেষ করে উনিশশো তিরিশের দশকে মন্দিরের বড় ধরনের সংস্কার হয়, যা এখন যে কাঠামোটা দেখছেন সেটারই একটা রূপ বলা যায়। হুম, তখনকার থেকে তেমন একটা উনিশশো তিরিশের পরে তেমন একটা পরিবর্তন হয়নি, কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু সেটা কাঠামোগত ঠিক রয়ে গেছে আর কি। মহাকাল মন্দিরে শুধু ভগবান শিবের পূজা হয় না, এখানে শক্তি, গণেশ, হনুমান, কালী, দুর্গা এবং বৌদ্ধ মূর্তিরও পূজা হয়। আমি এগুলো ওই যে ভিডিও শেষের দিকেও আছে, দেখবেন। একদিকে শুনবেন হিন্দু মন্ত্রোচ্চারণ আর ধূপ, প্রদীপ, গন্ধ, অন্যদিকে বৌদ্ধ ভিক্ষুকদের শান্ত চ্যান্টিং আর প্রার্থনা। এখানে কিন্তু ওই ওঠার সময় ইসের ভেতরেও উঠেছিলাম, আপনি দেখেছেন নিশ্চয়ই। আমরা সাই বাবার একটা ছোট মন্দিরও আছে, সেখানেও ঢুকেছিলাম আর কি। মন্দিরের তিনটি স্বর্ণমণ্ডিত শিবলিঙ্গ ভারতের আটটি স্বয়ম্ভু শিবলিঙ্গের মধ্যে অন্যতম বলে বিশ্বাস করা হয়। এই লিঙ্গ পূজা করতে সারা ভারতের ভক্তরা এখানে আসে, শুধু দার্জিলিংয়ের ছোঁয়া নয়, সাথে মন্দিরটাও দর্শন করতে আসে। কারণ মন্দিরটা আসলে একেবারেই মল চত্বর, অর্থাৎ মন্দিরের পাদদেশে আসলে দার্জিলিং বলা যায়। মহাকাল মন্দিরের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হলো সতেরোশো বিরাশি সালে যখন এই লিঙ্গটি পাওয়া হয়, সেখানে অনেকেই সুস্থ হন, এমনও বলা হয় দৃষ্টিহীন ব্যক্তিও দৃষ্টি পায়, ব্যাপারটা এরকম। অর্থাৎ সেখানে প্রচুর পরিমাণে আধ্যাত্মিক একটা এনভায়রনমেন্ট আছে, যে কারণে বৌদ্ধ এবং হিন্দু যৌথভাবে সেখানে পূজা করে। ভক্তদের মধ্যে একটা প্রচলিত বিশ্বাস হলো, যদি কেউ মনের গভীর থেকে সত্য প্রার্থনা করে, মহাকাল তা কখনো ফেরান না। এই বিশ্বাস মন্দিরের আধ্যাত্মিক আকর্ষণ বাড়িয়েছে। এখানে মন্দির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, মনে রাখতে হবে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যার পরে কিন্তু এটা বন্ধ হয়ে যায়, টাকা পয়সা কিছু লাগে না। সিঁড়ি বেয়ে উঠতে হয়, তাই মানে অবশ্যই আপনি একটা পর্যায়ে এসে জুতাগুলোকে খুলে রাখতে হয়। একটুখানি হালকা পানির বোতল আর হালকা খাবার সঙ্গে রাখুন। একটু বেশ উঁচুই বলা যায়, অনেক উপরে, মোটামুটি বেশ কয়েকটা সিঁড়ি আপনাকে মানে বাইতে হবে আর কি। ঘন্টা দাও।
একটু দাঁড়াই, একটু দাঁড়াই না।
যাই হোক, অবজারভেটরি হিলটা একেবারে ক্লাইম্ব করে এসে এই জায়গাটাতে আসলে দাঁড়াতে হয়। এটা একটা রেস্টরুম বলা যায়। মূল মন্দিরটা কিন্তু এখানে না, এখানে বলা যায় যে ওয়েট করার মন্দির। হ্যাঁ, এখানে ছোট্ট একজন, এখানে পূজারী একজন বসেন, হ্যাঁ, তার আন্ডারে তিনি আশীর্বাদ টাশীর্বাদ করে থাকেন। তো আশীর্বাদ আমরা নেওয়ার চেষ্টা করেছি। এখানে জুতা রেখে যেতে হয়, জুতা রেখে তারপরে মূল চূড়ায় পৌঁছাতে হয়। তো তিনি আমাদের কিছু আশীর্বাদ করে দিচ্ছেন, মাথার ভিতরে, মাথার মধ্যে কপালে সিঁদুর লাগিয়ে দিচ্ছেন। তিনি প্রচুর কথাবার্তা বলেন আর কি। যাই হোক, তা আমরা জুতাটা খুলে এখানে রাখবো, তারপর খালি পেয়ে খালি পায়ে মানে একেবারে মূল চূড়ায় উঠতে হবে আর কি। এখানে টিউবওয়েলও আছে, এখানে রেস্টরুমও আছে, পাবলিক টয়লেটও আছে, সেখানে আপনি টয়লেটও ইউজ করতে পারেন। সো এই জায়গায় কোনো প্রকার ইসে নাই। তো একটুখানি উপরে ওঠার পরে আমাদের এখানে সাই বাবার মন্দির যেটা, হুম, সাই বাবার মন্দির আমরা দেখতে পেলাম।
शांति भगवान कल्याण बाधा सुख शांति। ओम ब्रह्मा कारी भानु शशि भूमि सुतुविधा चक्र शुक्र शनि राहु केतु सर्व ग्रह शांत भगवान रक्षा कमल भगवान इच्छा परिपूर्ण भगवान कल्याण बास सर्व ग्रह शांत भगवान कल्याण बास ओम सर्व ग्रह शांत। अनंत कोटि ब्रह्मांड नायक राजा धीराज युगराज परम ब्रह्मा श्री सच्चिदानंद सदगुरु साईनाथ महाराज जी जैसे सदगुरु साईनाथ परमस्तु शुभम भवन्तु।
হুম,
ओम श्री ग्रह शांत भगवान कल्याण सुख शांति प्राप्त।
আমরা মহাকাল মন্দিরে যাচ্ছিলাম। মহাকাল মন্দিরটা উপর দিকে উঠছিলাম। এখন ওর আগে দুটো মন্দির পড়ে, একটা হচ্ছে গণপতি মন্দির আর হচ্ছে সাই বাবা মন্দির। এখানে আবার ঘন্টা আছে, দুটো ইসে আছে, সিংহদুয়ার। ওম নমঃ শিবায়। এইটাই মহাকাল মন্দির যেখানে আমরা উঠলাম। এইটাই এখানেই ত্রিলিঙ্গ, তিনটা লিঙ্গ আছে। এখানে সবাই মোমবাতি আলো জ্বালায় এবং ধূপকাঠিও মূলত মোমবাতিটা জ্বালায়। ওই পাশে হচ্ছে বৌদ্ধ ভিক্ষুরা থাকে বসে আর কি। এই পাশে হিন্দু, ওই পাশে বৌদ্ধ।
একটু মামনি একটু দেখি, একটু দেখি, একটু পিছনে আস।
यहाँ खड़े हो, एक मंदिर में मन नहीं है, ये कौन सा तरीका होता है? खड़े हो जाओ, खड़े हो।
Thank you. হ্যাঁ দেখি একটু।
ऐसे इधर हम तुमको चला के मैं ऐसे खड़े
নাইস। হরে কৃষ্ণ, জয় রাম। পরে অনেকগুলো মন্দির। ওম গণ গণপতায় নমো নমঃ শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ অষ্টবিনায়ক নমো নমঃ গণপতি বাপ্পা মৌরিয়া জয় বাবা গণেশ। এদিকে আসো। জয় মা, জয় মা। এখানে এসছি আমরা। Thank you. বন্ধ হবে গো? সাত বাজে বন্ধ हो जाएगा। ठीक है।
কোন দিকে যাবো? ওয়াশরুম কি হবে?
दादा यहाँ पे की कोई वॉशरूम है क्या? नीचे में है।
रुक जाओ बेटा।
এখানে
কুকুর এত উঁচুতে।
যোগ্য হয় ওখানে, বেশি কাছে যেও না।
হুম, এ হচ্ছে মহাকাল মন্দিরের পাশে।
চলে এসছে, এখন আমরা মেঘের মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসো,
আমরা এখন মেঘের মধ্যে আছি।
প্যান্টটা একটু উঁচা করো, একদম পুরো ভিজে যাচ্ছে।
হুম, সাবধানে, এখানে এখানে ধরো।
করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং করুণারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি।
মন্দির পরিদর্শন করে নিচের দিকে নামছি। একেবারে ঘন কুয়াশা আর হচ্ছে মেঘ আমাদেরকে ঢেকে ধরেছে পুরো রাস্তাটা। আমরা আসলে মেঘের মধ্যেই আছি। ডান পাশে হচ্ছে হনুমান মন্দির, সীতা মন্দির। জয় শ্রীরাম,
হনুমান হনুমান মন্দির।
জয় জয়। ওম নমো হনুমতে ভাইবঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। ওম নমো হনুমতে ভাইবঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। ওম নমো হনুমতে ভাইবঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা।
शनि राहु केतु इत्यादि। हे हनुमान जी, मना कामना पूरा करने बहनी को कष्ट, घर में लक्ष्मी को वास सदा सदा।
যাই হোক, আমরা মন্দির থেকে নেমে গেলাম। এখন এখান থেকে অবজারভেটরি হিল ধরে একদম সমতলে ফিরে যাব। এই জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম। সন্ধ্যা সাতটায় মন্দির বন্ধ হয়ে যাবে। ভালো থাকুন, সুন্দর থাকুন।